যদিও বলা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর প্রত্যেকটা উপদেষ্টা তার নিজ নিজ সম্পদের বিবরণ দিবেন, কিন্তু আজ পর্যন্ত কোনো উপদেষ্টা কি তার সম্পদের বিবরণ দিয়েছেন? দেন নাই। তাহলে কয় টাকা ইনকাম করলেন আবার কয় টাকা দেশের বাইরে পাচার করলেন, এই সমস্ত বিষয় সামনে আনার যে প্রক্রিয়াটা সেটা আপনি স্বচ্ছভাবে যে করবেন তার কি গ্যারান্টি আছে? বিগত সময়ে পাঁচই আগস্টের পর থেকে সৈয়দা রেজওয়ানা হাসানের হাজবেন্ড যে পরিমাণ টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, সেই পরিমাণ টাকা আমরা যাদেরকে বলি দুর্নীতির বরপুত্র বিএনপি, সেই বিএনপিও এত টাকা পাচার করেনি। তাহলে বুঝেন একটা দেশ কিভাবে চলছে সৈয়দা রেজওয়ানা হাসানের মতো করাপ্ট উপদেষ্টাদের মাধ্যমে, অথচ আমাদের সাধারণ জনগণের কাছ থেকে এই তথ্যগুলো লুকানো হচ্ছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে যে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে, এটা কিন্তু আমরা সবাই জানি। যদিও সাধারণ মানুষের মধ্যে বিন্দুমাত্র এই রায় নিয়ে কোনো আগ্রহ নেই, সেই সাথে আন্তর্জাতিক মহলেও এই রায় নিয়ে আছে নানান ধরনের দ্বন্দ্ব, সন্দেহ, এবং এই যে রায় ঘোষণা করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, এটা সম্পূর্ণই মেটিকুলাস ডিজাইনের অংশ, যেখানে শেখ হাসিনা ন্যায় বিচার পায়নি।
বাংলাদেশে যেহেতু ভূমিকম্প হচ্ছে একের পর এক, আমরা কি ভেবে নেব আমাদের আন্তর্জাতিক সুদখোর, আন্তর্জাতিক সুদরাজ, তার শাসনামলে বাংলাদেশে কিভাবে আইনের শাসন বিঘ্নিত হচ্ছে, কিভাবে ভিন্নমতের মানুষদেরকে ধরে পিটিয়ে ঝুলিয়ে রাখা হচ্ছে, কিভাবে ভিন্নমতের উপর অমানবিক নির্যাতন চলমান রয়েছে, সবকিছু দেখে কি সৃষ্টিকর্তা একটা বার্তা পাঠিয়ে দিল?
দর্শক, ভিডিও শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, সেই অংশ বিশেষ থেকে আশা করি বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। একে একে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যদিও বলা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর প্রত্যেকটা উপদেষ্টা তার নিজ নিজ সম্পদের বিবরণ দিবেন, কিন্তু আজ পর্যন্ত কোনো উপদেষ্টা কি তার সম্পদের বিবরণ দিয়েছেন? দেন নাই। তাহলে কয় টাকা ইনকাম করলেন আবার কয় টাকা দেশের বাইরে পাচার করলেন, এই সমস্ত বিষয় সামনে আনার যে প্রক্রিয়াটা সেটা আপনি স্বচ্ছভাবে যে করবেন তার কি গ্যারান্টি আছে? বিগত সময়ে পাঁচই আগস্টের পর থেকে সৈয়দা রেজওয়ানা হাসানের হাজবেন্ড যে পরিমাণ টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, সেই পরিমাণ টাকা আমরা যাদেরকে বলি দুর্নীতির বরপুত্র বিএনপি, সেই বিএনপিও এত টাকা পাচার করেনি। তাহলে বুঝেন একটা দেশ কিভাবে চলছে সৈয়দা রেজওয়ানা হাসানের মতো করাপ্ট উপদেষ্টাদের মাধ্যমে, অথচ আমাদের সাধারণ জনগণের কাছ থেকে এই তথ্যগুলো লুকানো হচ্ছে। শেখ হাসিনা সরকার যাওয়ার আগে পরিবেশ এবং বন মন্ত্রণালয়ে যে বাজেটটা দিয়ে গিয়েছিলেন, সেই বাজেটের প্রপার ব্যবহার হয়েছে কিনা সেইটার ব্যাপারে আজ পর্যন্ত জনগণকে কোনো তথ্য দিয়েছে এই মন্ত্রণালয়? যে মন্ত্রণালয়টাই সৈয়দা রেজওয়ানা হাসান চালান, দেয় নাই। তাহলে একটা দেশ এভাবে চলতে পারে? যেই পরিমাণ দুর্নীতি চলতেছে পরিবেশ এবং বন মন্ত্রণালয়ে, ওই পরিমাণ দুর্নীতি যদি চলমান থাকে তাহলে ভবিষ্যতে আমি বলবো বাংলাদেশে বন বলে কিছু থাকবে না, গাছ বলে কিছু থাকবে না। অতিরিক্ত গরম এবং অতিরিক্ত বৃষ্টিতে আমাদের মরতে হবে, এবং সেই পরিস্থিতি তৈরি করে যাচ্ছে এই সমস্ত সৈয়দা রেজওয়ানা হাসানের মতো ব্যক্তিরা।
এরা কিছুদিন আগে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন অনেক সেমিনার করত এনজিও বাদের ব্যানারে, এই হচ্ছে গাছ বাঁচাতে হবে, এই জায়গায় এই জলবায়ু পরিবর্তনের জন্য এইটা করতে হবে, ওইটা করতে হবে। এখন যখন তিনি পরিবেশ এবং জলবায়ু সেক্টরের দায়িত্বে, এখন তিনি সেই দিকে মনোযোগ না দিয়ে কোথায় আওয়ামী লীগের আটকে আছে জেলখানায়, সেখানে যায় পয়জনিং ঠিক মতো হচ্ছে কিনা এই বিষয়টা নিয়ে তদারকিতে ব্যস্ত। তাহলে এই ধরনের উপদেষ্টা দিয়ে দেশের কি উন্নয়ন হবে? ক্ষমতায় যাওয়ার আগে খুব ফটর ফটর করছিলেন পরিবেশের এই সমস্যা ওই সমস্যা, তো এখন যখন পরিবেশ এবং জলবায়ু বিভাগ আপনার অধীনে, তাহলে সেখানে বনদস্যুরা বন থেকে কাঠ কাটার সাহস পায় কিভাবে? গাজীপুরের শালবন বিহার রীতিমতো উজাড় হয়ে গেছে। তাহলে আপনি সৈয়দা রেজওয়ানা হাসান ওই মন্ত্রণালয়ের দায়িত্বে থেকে লাভ কি হলো? দেশ ও জনগণের সম্পত্তি যদি পাবলিকের জায়গা থেকে পাবলিক রক্ষণাবেক্ষণ নাও করে, আপনি তো উপদেষ্টা, আপনার তো সেই রাষ্ট্রীয় মেকানিজম আছে, আপনার তো চেষ্টা করা উচিত যাতে সরকারি সম্পত্তিগুলো নষ্ট না হয়। যেভাবে আপনার হাজবেন্ড সৈয়দা রেজওয়ানা হাসানকে বলছি, যেভাবে আপনার হাজবেন্ড টাকা পাচার করেছে দেশের বাইরে, ঠিক সেভাবে আপনিও কি দুর্নীতির মাধ্যমে আয় করা এই সমস্ত টাকা দেশের বাইরে পাচার করতে যাচ্ছেন? আমি যতদূর খোঁজ পেয়েছি আপনার হাজবেন্ড তো শুধুমাত্র আপনার মন্ত্রণালয় নয়, বেশ কিছু মন্ত্রণালয় থেকে দালালি বাণিজ্য করে ভালো পয়সা ইনকাম করেছে। আপনার আয় ব্যয়ের হিসাব নিলে পাওয়া যাবে কি পরিমাণ দুর্নীতিগ্রস্ত আপনি। যদিও বলা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর প্রত্যেকটা উপদেষ্টা তার নিজ নিজ সম্পদের বিবরণ দিবেন, কিন্তু আজ পর্যন্ত কোনো উপদেষ্টা কি তার সম্পদের বিবরণ দিয়েছেন? দেন নাই। তাহলে কয় টাকা ইনকাম করলেন, আবার কয় টাকা দেশের বাইরে পাচার করলেন, এই সমস্ত বিষয় সামনে আনার যে প্রক্রিয়াটা, সেটা আপনি স্বচ্ছভাবে যে করবেন তার কি গ্যারান্টি আছে? কি গ্যারান্টি আছে? কারণ আমরা তো জানি না আপনার পাঁচই আগস্টের আগে কত পার্সেন্ট সম্পদ ছিল, সেটা বেড়ে এখন কত পার্সেন্টে দাঁড়িয়েছে। তো সব মিলিয়ে বুঝতেই পারছেন এগুলো হচ্ছে এলিট ক্লাস শ্রেণী, সবসময় গরিবের রক্ত চুষেই এরা বড়লোক হয়েছে। এদের প্রতি নজর রাখতে হবে। ইউনূস সরকারের পতনের ঘন্টা প্রায় বেজে গেছে, এরা যেন কেউ দেশ থেকে পালাতে না পারে সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। এদের কোনো সেফ এক্সিট নাই। দুর্নীতিবাজ রেজওয়ানা চৌধুরীর মতো ব্যক্তিদের কোনো সেফ এক্সিট দেওয়া হবে না, সেফ এক্সিট বন্ধ। এই সমস্ত কূটনৈতিক দালাল, কর্পোরেট প্রস্টিটিউটদেরকে সরাসরি জনতার আদালতে বিচার করা হবে। ধন্যবাদ।
ইসলাম ধর্ম কি বলে? যখন বাংলাদেশে একের পর এক ভূমিকম্প হচ্ছে, তখন আমি বাংলাদেশের সেই তথাকথিত মৌলবী তৌহিদি জনতা তাদের একটা বার্তা দেওয়ার জন্য একটু ঘাটাঘাটি করলাম, স্টাডি করলাম, করে দেখলাম ইসলাম স্পষ্ট উল্লেখিত আছে প্রাকৃতিক দুর্যোগ হয় যখন কোনো দেশে সে দেশের শাসন ক্ষমতায় যে থাকে তার মধ্যে কোনো ন্যায় বিচারের প্রবণতা থাকে না, নৈতিক অবক্ষয় সৃষ্টি হয়, সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়, সমাজে আইনের শাসন অনুপস্থিত হয়, অন্যায় অত্যাচারের মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পায়, অর্থাৎ একটা রাষ্ট্রে অবক্ষয়ের জন্য, সামাজিক অবক্ষয় থেকে শুরু করে সব কিছুতে অবক্ষয়ের জন্য যা যা উপাদান প্রয়োজন হয়, যখন সেই উপাদানগুলো রাষ্ট্রে দেখা যায় এবং রাষ্ট্রে কোনো আইনের শাসন থাকে না, তখনই প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে। এটা একটা সতর্ক বার্তা, হুঁশিয়ারি বার্তা। বাংলাদেশে যেহেতু ভূমিকম্প হচ্ছে একের পর এক, আমরা কি ভেবে নেব আমাদের আন্তর্জাতিক সুদখোর, আন্তর্জাতিক সুদরাজ, তার শাসনামলে বাংলাদেশে কিভাবে আইনের শাসন বিঘ্নিত হচ্ছে, কিভাবে ভিন্নমতের মানুষদেরকে ধরে পিটিয়ে ঝুলিয়ে রাখা হচ্ছে, কিভাবে ভিন্নমতের উপর অমানবিক নির্যাতন চলমান রয়েছে, সবকিছু দেখে কি সৃষ্টিকর্তা একটা বার্তা পাঠিয়ে দিল, আর বেশি যদি এভাবে চলতে থাকে তবে আমি তোমাদের ধ্বংস করে দেব। হতেই পারে, ইসলাম সেটাই বলছে। পৃথিবীর প্রত্যেকটা দেশে নারী নির্যাতনের ঘটনা দু একটা ঘটে, আমাদের প্রতিবেশী রাষ্ট্রেও ঘটে, আমাদের দেশেও ঘটে, একথা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবং বিগত সরকারের শাসনামলেও নারী নির্যাতনের মতো ঘটনা ঘটেছে, ধর্ষণ হয়েছে। কিন্তু আপনারা কখনো দেখেছেন উন্মুক্ত মাঠে ধর্ষণ করে সেটা ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করতে? দেখেছেন কোথাও? কেউ বলতে পারবেন? বাংলাদেশে ইউনূসের শাসনামলে এইটা হয়েছে আজকে। রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ জেলা, সেখানকার শিবগঞ্জ উপজেলায় একটা নারীকে দু দুজন পুরুষ ধর্ষণ করেছে এবং সেই ভিডিও ধারণ করে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিয়েছে। আপনারা বুঝতে পারছেন, যারা ইসলাম ধর্মাবলম্বী আপনারা নিশ্চয়ই আইয়ামে জাহেলিয়াতের যুগ সম্পর্কে আপনাদের ধারণা আছে। তৎকালীন সময়ে ধর্ষণ, খুন, গুম, জখম সবকিছু চলমান ছিল। সেই আইয়ামে জাহেলিয়াতের যুগকে আমরা এখন ইউনূসে জাহেলিয়াতের যুগ বলবো? এটা বলতে হচ্ছে। গত পনেরো মাসে বাংলাদেশে ঠিক কতগুলা ধর্ষণ হয়েছে এটার সঠিক সংখ্যা আজ অবধি কেউ বলতে পারবে না, সেই পরিসংখ্যান নাই। কারণ এমন কোনো রাত, এমন কোনো দিন আমরা অতিবাহিত করি নাই যেদিন ধর্ষণ বাংলাদেশে হয়নি। আজকে রাজশাহীর এই ঘটনা দেখার পর নির্দ্বিধায় বলতে বাধ্য হচ্ছি, এই রাষ্ট্র আমার না, এই রাষ্ট্রে আমি জন্মগ্রহণ করি নাই, এই রাষ্ট্রে আমি কখনো ছিলাম এটা আমি কখনো আর বলবো না। এই অপশাসন, এই অপসংস্কৃতি, এই দুর্বৃত্তায়ন, এই নৈরাজ্যের বাংলাদেশ যেদিন ঠিক হবে, যেদিন স্বাভাবিক বাংলাদেশে ফিরে আসবে, সেদিন পরিচয় দেব আমি বাংলাদেশি। এর আগে আমি বিপ্লব হাসান কোনোদিনও বাংলাদেশি পরিচয় দেব না। বাংলাদেশের শাসন ব্যবস্থা ঠিক কোথায় গিয়ে ঠেকেছে? ধর্ষণ করে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই ভিডিও দেখে অনেকেই মজা নিচ্ছে। এই হচ্ছে বাংলাদেশের মানুষের মস্তিষ্কের বিকৃতি।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।